Moyna,
বাবা।
Moyna.
অফার অফার অফার, বিশাল অফার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ভিডিওতে রানিং ডিম বাচ্চা করা কোকাটেল পাখি রয়েছে, কথা বলা ময়না পাখি রয়েছে, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা রয়েছে। তো সকলেই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো দর্শক, ভিডিওর শুরুতেই একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান তারা এই পাখির জোড়াটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে, জোড়াও নেওয়া যাবে। ছেলেটার গলায় মালা হবে, মেয়েটার গলায় মালা হবে না। কীভাবে কথা শিখাবেন সব কিছু ডিটেলস আমি বলে দেবো, পাখি নিলে কীভাবে শিকারি করবেন। তো এই জোড়াটার দাম পড়বে, এগুলো মার্কেটে 5 থেকে 5,500 বিক্রি হয়। আজকে ভিডিওতে অনেক কমে দামে দেবো, মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, অনেক কমে দিয়েছি। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। এখন দেখতে পাচ্ছেন রানিং একজোড়া কোকাটেল পাখি, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন এলবিনো এবং লুটিনো, দেখার মতো সাইজ, বডি ফিটনেস, কালার। ডিম বাচ্চা করা পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। এই জোড়াটা যদি নিতে চান, এই জোড়াটার দাম পড়বে 6500 টাকা, ফিক্সড প্রাইস 6500 টাকা হলে নিতে পারবেন। একটা এলবিনোর দামই আছে 5 থেকে 5,500 টাকা। অনেক চমৎকার ডিম বাচ্চা করা এই পাখিটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে এই পাখি জোড়াটা নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সময় মতো আবার ব্যাক করা হবে। তো খুব দ্রুত যোগাযোগ করবেন। যে জোড়াটাই নিতে চান 6500 টাকা করে নিতে পারবেন। কোকাটেল পাখি আরও আছে, তারপর কথা বলা ময়না পাখি দেখাবো, অনেক কথা বলে। এটা দিয়ে এলবিনো বাইরে দুইটা, লুটিনো বাইরে, অনেক সময় দুইটাও বাইরে, অনেক সময় একটাও বাইরে। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার মধ্যে থেকে যারা ডেলিভারি নেবেন, ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিরা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। আর ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। এখন দেখাচ্ছি আপনাদেরকে এলবিনো এবং এলবিনো পাইট একজোড়া কোকাটেল পাখি। এটাও ডিম বাচ্চা করা, যদি পছন্দ হয় এই জোড়াটাও নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার কালার, বডি ফিটনেস, সাইজ। এই জোড়াটা নিতে হলে এই জোড়াটার দামও পড়বে 6500 টাকা। 6500 হলে নিতে পারবেন। এগুলো বছরে তিনবার ডিম বাচ্চা করে, দুইবার বা তিনবার করানো ভালো, এর থেকে বেশি করানো ভালো না। বডি ফিটনেস সাইজ ঠিক থাকতে হবে। ছোলাবোট দেবেন ভিজিয়ে, মাঝে মাঝে সূর্যমুখীর বীজ, সিড মিক্স পাওয়া যায়, এগুলো আপনারা দেবেন।
রেস্ট করবেন। পাখি ডিম বাচ্চা করার পরে মাঝখানে রেস্ট দেবেন। এখন দেখাবো ময়না পাখি। বাবা আইতেছে, ময়না বাবা। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না নিতে চান তাদের জন্য এই ময়নাটা অনেক সুন্দর, কালার, বডি ফিটনেস, সাইজ, ঠোঁট লাল। ময়নাটা দেখেন, পা হলুদ, একদম অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। কথা বলে, অনেক রকমের কথা বলে, বাবা বলে, মা বলে, ময়না বলে, বাদ দাও না, বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের রিং বাজায়। কথা শুনে তারপরে নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক বিশাল সুস্থ সবল পাখি, অনেক কথা বলে। এই ময়নাটার দাম পড়বে 16,000 টাকা। 16,000 টাকা হলে এই ময়নাটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় এই ময়নাটা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, চাইলে এসেও নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। অনেক সুন্দর। ভাত দেবেন, তরকারি দিয়ে ভাত খাবে, কলা খাবে, মানে ছাতু পাওয়া যায় ওইগুলো খাবে। তো আমি লোকেশন এবং ফোন নম্বরটা বলে দিচ্ছি। Location Dhaka Mohammadpur, phone number 01772632366। এই নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা যোগাযোগ করবেন, আবার ব্যাক করা হবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।